আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, কোরআন ছাড়া অন্য কিছু মানি না, মানব না। আজকের মাহফিল সফল হোক, সফল হোক। আজকের মাহফিল, মাহফিল কি চলবে না বন্ধ হবে? কতক্ষণ চলবে? কতক্ষণ চলবে? নারায়ে তাকবীর। যত বাধা আসবে মুসলমান জবান আল্লাহু আকবার স্লোগান চলবেই চলবে। কারণ মুসলমান এক আল্লাহর গোলাম, মুসলমান আর কারো গোলাম না। আওয়াজ দিয়ে বলো রে পাঁচ বিবির মুসলমান, আমরা গোলাম কার? ইবাদত করব কার? কোরআন দিয়েছেন কে? শুধু খতমের জন্য নাকি পার্লামেন্টে নিয়ে যাওয়ার জন্য? কত পাওয়ার কোরআনের জন্য, কত পাওয়ার। হযরত ওমর ক্ষমতার মসনদে বসা, ফজরের নামাজ পড়ার জন্য মসজিদ নববীতে যাবেন। ওমর অর্থ পৃথিবীর প্রেসিডেন্ট, আবার আল্লাহর ঘর মসজিদের ইমাম। সুবহানাল্লাহ বলেন। যারা বলে হুজুরের মোল্লার ঘর মসজিদ পর্যন্ত, তুমি ঠিক বলছো, এই মসজিদ হবে আগামীতে বাংলার পার্লামেন্ট। কষ্ট হয়নি আপনাদের? যেটা বুঝবেন কুয়া করবে, ধরে নিবেন এটা ওই দলের দালাল। আমিও দালাল, তবে আমি তোমার মতো দুনিয়ার দলের দালাল না, আমি মদিনার নবীর দালাল। আমরা কোরআনওয়ালা দালাল। আওয়ামী লীগ, বিএনপি, চরমোনাই বুঝি না। যারা কোরআনের কথা বলবে তারা আমার ভাই, তারা আমার রক্ত, তারা আমার অঙ্গ। আমার বাংলাদেশে জামাত চরমোনাই জানি সব ঐক্য হয়ে গেছে, হেফাজতে ইসলাম বলে, খেলাফত মজলিস বলো, সবাই আমরা এক হয়ে গেছি। কোন চান্দাবাজের ঠাঁই বাংলাদেশে আর হবে না। এখনো ক্ষমতায় যেতে পারে নাই, যা শুরু করছে, ক্ষমতায় গেলে বাংলাদেশের মানুষ ঘরে ঘুমাইতেও পারবে না। কি বলেন? রাগটা করেন না। বাস দিছি আপনারও, বাস দেই নাই রে বাবা, খুলাইতেছি তাই শব্দ হইতেছে। আমার মতো কিন্তু টুপিওয়ালা আছে, আবার ওগো দলে গিয়ে দোয়া করতেছে। দেখছেন আজকে দেখছেন এক টুপিওয়ালা এমন দোয়া, নতুন এক ছেলে দল বানাইছে, তারেক নিবন্ধন পায় নাই, খাইতেছে না, ঘুমাইতেছে না, চার দিন পাঁচ দিন ধরে সচিবালয়ের গেটে বসে আছে, শুয়ে আছে। সবাই নিয়ে যেতে চায়, কেউ যায় না। আল্লাহর বান্দা হুজুর যাই আজকে মুনাজাত শুরু করছে, আল্লাহ আমার তারেক ভাইয়ের নিবন্ধন দেও, আল্লাহ শহীদ জিয়াউর রহমানের কবরটা জান্নাতের বাগান বানিয়ে দাও, আল্লাহ তারেক রহমান যেন দেশে আসতে পারে তৌফিক দাও, আল্লাহ বেগম জিয়াকে সুস্থ রাখো, সব দেশের সব সংসদে দিয়েও যেন এমপি পদগুলো বিএনপি পায়, আল্লাহ তৌফিক দাও। এমন দোয়া করতেছে হুজুর। আসলে এটা হুজুর না খেজুর? জোরে বল না কেন? খেজুরে দেখবেন সব সময় খাওয়া যায়, রমজানে যদি একটু চাহিদা বেশি, কথা বল না কেন? এই খেজুর দোয়া করতে যায় রে দোয়া, আর দোয়া তুমি সব জায়গায় চলে না, দোয়া করলে সবার জন্য করো। আল্লাহ যারে চাবে তারে ক্ষমতায় গিয়ে বসাবে। তবে আমরা দিল থেকে চাবো কোরআন ওয়ালারাই ক্ষমতায় যা। নৌকা দেখলাম, ধানের শীষ দেখলাম, জাতীয় পার্টি নাঙ্গল টাঙ্গল সব দেখলাম, একবার আল্লাহর জমিনে ওজন মাপাওয়ালাদেরকেও দেখা দরকার, আল্লাহর জমিনে ঠান্ডা হওয়ার জন্য হাত পাখাওয়ালাদেরকেও দেখা দরকার। ঠিক কিনা বলো? হুজুর দোয়া করতেছে, দোয়ায় কান্দে বেকুল হয়ে গেছে। আল্লাহর বান্দা কিছুদিন আগে আবার গ্রেফতার হয়েছিল। যখন আওয়ামী লীগ ছিল, ছিল শেখ হাসিনার পক্ষে, যখন দেশ স্বাধীন হইল হইল এনসিপির পক্ষে, এবার দেখুন মিডিলে চলে আসছে, নির্বাচন হবে এখন বিএনপির পক্ষে। এ বান্দা যে কখনকার হয়, এমন গোলালু মার্কা বান্দা বলেন বাংলাদেশে আছে না নাই? জোরে করেছে না নাই? গোলালু যেগুলো এগো দশা ভালো হয় না, এরা ভর্তাতেও সিদ্ধ হয়, এরা গোস্ততেও চলে চলা যায়, এরা ভাজি করেও খাওয়া যায়। এমন গোলালু হলে হবে না। তুমি যারে বুক দেখাবা পিঠ কেন দেখাবা? ও মুসলমান, নির্বাচন আসতেছে, সঠিক একটা উত্তর অ্যান্সার দেওয়া যায়। টাকা নিয়ে আসবে, সব টাকাগুলো নিয়ে খাবেন, এই টাকা আপনার টাকা, আমার টাকা, এটা চান্দা উঠা টাকা। নির্বাচনে যদি ভোট দেওয়ার আগে অবশ্যই ভোট দেবো, শেষ ভোট মনে করে ইসলামওয়ালাদের দেব। এইবার লাগছে কি লাগিলে হুজুর এটা তো কথা বললেন, ইসলামওয়ালাদেরকে দিবেন, কারণ ইসলামওয়ালারা বিজয় হলে ইসলামের বিজয় হবে। এদেশে সুদ থাকবে না, ঘুষ থাকবে না, দুর্নীতি থাকবে না, এদেশে যাকাত খরচ চালু হয়ে যাবে। তো যখন রাত ইসলাম ক্ষমতা আসবে, আমার মা আমার বোন রাত্রি তিনটার সময় পাঁচ বিবি থেকে জয়পুরহাট হেঁটে যাবে। কোন যুবক, কোন সন্ত্রাসী আমার বোনের দিকে তাকাইয়া ইভটিজিং এর সাহস কখনো পাবে না।
আল্লাহ আমাদের হেদায়েত দান করে। আরো জোরে বলেন। রাগ করলেন? ধান্দাবাজ হুজুর দোয়া করে আল্লাহ তারেক রহমান যেন সুস্থ মতো দেশে আসতে পারে, আসুক, আমরা আপত্তি নাই। যারা দেশে আসে আসুক, আপত্তি নাই, তবে ইসলামের বিরুদ্ধে আঙ্গুল তুললে আঙ্গুল আমরা রাখবো না। কেউ যদি বলে হুজুর খুব বাইরে গেছেন, তোর দলের লোক আছে, আমার দলের লোক আছে এখানে, কথা বল না কেন? আমরা সতেরো বছর নির্যাতিত, এবার যদি হুজুরদের বিরুদ্ধে আঙ্গুল তোলো, আঙ্গুল কিন্তু মুসলমান ডাকবে না। এই যুবক, এই কি দেখছেন, দলের বিরুদ্ধে লাগে এই কথা। আল্লাহ হেদায়েত দান করেন। আরো জোরে বলেন আমিন। ভাইরা আমার, অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট উমর সকালবেলা মসজিদে নববীতে রওনা হয়েছেন, ফজরের নামাজ আদায় করবে। একবার সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। বাংলাদেশের কয়েকজন এমপি মন্ত্রী ফজর পড়ে বলেন? হ্যাঁ, এরা ঘুমায় ঠিক আজানের আগ দিয়ে, ঘুম থেকে ওঠে বারোটায়, সারা রাত মাইয়ার মদ নিয়ে দৌড়ে, গাড়ি গাছের সাথে লাইগা দিয়ে কয় ভাই সাইড দিয়ে, হুন্ডা মাল খাইয়া গাছের সাথে লাগাই দিয়ে কয় ভাই সাইড দিয়ে, বউরে কয় মা দরজা খোল, বউ তখন মারুফাতি মার দেয়, কথা কয় না। ভাইরা আমার, খলিফাতুল মুসলিমিন উমর ফজরের নামাজের জন্য রওনা। অমন সময় বারান্দায় নাইমা দেখে একটা বাচ্চাকে কে যেন জবাই করে বারো টুকরা করেছে, বারো টুকরা। কয় টুকরা? উমরের চান্দি গরম, ছোট্ট একটা দুধের বাচ্চাকে বারো টুকরা, এমন সাহস কার? বারো টুকরা করে হত্যা করে উমরের ঘরের বারান্দায় ফেলে গেছে। খলিফাতুল মুসলিমিন উমর এই বাচ্চা নিয়ে সরাসরি আল্লাহর ঘর বাইতুল্লাহ চলে গেল। বলেন সুবহানাল্লাহ। ফজরের নামাজ আদায় করলেন উমর। রাত সেনাবাহিনীকে ডাক দিয়ে বলে সর্বনাশ হয়ে গেছে। কি সর্বনাশ? বলে আমি উমর অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট, আমার ঘরের বারান্দায় একটা ছোট্ট বাচ্চাকে জবাই করে বারো টুকরা করে ফালাই রেখে গেছে। এত বড় সাহস, এত বড় আস্পর্ধা কার? অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট যখন সবাই এই কথা বলল, পুরো মক্কা মদিনা গরম হয়ে গেল, গরম আর গরম।
খুনিরে ধরা চাই, উমর বলে কাউকে ধরা লাগবে না, আল্লাহ চাইলে আমি উমর একাই খুনিরে ধরে ফেলবো। সুবহানাল্লাহ। অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট ছিল উমর, কালি দেওয়া জামা গায়ে দিয়ে শাসন করতেন রাষ্ট্র। হযরত উমর মক্কা মদিনা গলিতে গলিতে হাঁটে, এক ডাক দিয়া কয়, কে খুন করেছো? ছোট্ট একটা দুধের বাচ্চাকে জবাই করে বারো টুকরা করেছে, একটু বলো। তিন দিন সময় দিল, তিন দিন, একদিন চলে যায়, দুই দিন চলে যায়, তিন দিন চলে যায়, খুনিরা ধরা পড়ে না। উমর সিদ্ধান্ত নিল, আমি যদি এই খুন হত্যাকারীর বিচার এই জমিনে করতে না পারি, আল্লাহর আদালতে আমি কেমনে দাঁড়াবো? আমি কেমনে দাঁড়াবো? হাসরের ময়দান হিসাব দিতে হবে একা একা। ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। সূরা মারিয়ামের পঁচানব্বই নম্বর আয়াত, আল্লাহ বলে হাসরের ময়দানে আমি আল্লাহ হিসাব নেব একা একা। এই যুবক, কার পিছনে দৌড়াও, একটু হিসাব মিলাইও। এমন মানুষের পিছনে দৌড়াইও না, ঘুরিও না, যেই মানুষের পিছনে ঘোরার কারণে তোমার নামাজ শেষ, রোজা শেষ, পর্দা শেষ, ঈমান শেষ, আমল শেষ। ও জাহান্নামে যাবে, তোমাকেও জাহান্নামে যেতে হবে। এমন মানুষের সাথে সময় দাও, এমন দলের সাথে সময় দাও, যেই দল নামাজ ছাড়ে না, বেপরদায় চলে না, রোজা ছাড়ে না, কিয়ামতের ময়দানে ওই দলওয়ালা জান্নাতে যাবে, তুমিও জান্নাতে যাবা। আল্লাহ বলেন, ফাআনজাইনাহু ওয়া আহলাহু ইল্লা ইমরাআতাহু কানাত মিনাল গাবিরিন। কান খাড়া করে শোনেন, সূরা আল আরাফ আট নম্বর পারা বিশ নম্বর পৃষ্ঠা তিন নম্বর লাইনের তেরাশি নম্বর আয়াত। আল্লাহ বলে, দুনিয়াতে যার নেতা হবে ভালো, হাসরের ময়দানে তার হিসাবটাও আমি আল্লাহ সহজ করে দেব। ভালো নেতা মানে কি? টাকাওয়ালা পয়সাওয়ালা না না, এই দুনিয়াতে ভালো মানুষ হলো তারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়ন করতে চায় যারা, একামতে দ্বীন কায়েম করতে চায় যারা, খেলাফতে দ্বীন কায়েম করতে চায় যারা, আল্লাহর জমিনে তারাই হলো সেরা। ঠিক না বেঠিক? ও পাঁচবিবির মুসলমান, জয়পুরের মুসলমান, বিবেক আপনার রয়েছে রে বান্দা। আল্লাহ আপনাকে আকল জ্ঞান দিয়েছেন। আফালা তাকিলুন আফালা তুবসিরুন। অনুরোধ করে বলে দিয়ে যাই বাবা, এই দুনিয়াতে বেশি দিন থাকবো না, দুনিয়া থাকার জায়গা না, বাকি জিন্দেগিটা কোরআনের পক্ষে হইয়া কাটাবো। আল্লাহ যেন তৌফিক দান করেন, বলেন আমিন। অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট উমর তিন দিনের মধ্যে লাশটাকে দাফন করলেন। লাশটাকে দাফন করে বাসায় চলে আসলেন। সন্ধ্যাবেলা একটা মেয়ে উমরের ঘরের দরজায় এসে দাঁড়ায় রইলেন। আমিরুল মুমিনিন উমর বাসায় কি আছে? উমরের বিবি বলে, উমর বাসায় নাই, উমর ঘুরতেছে, খুনিরে খুঁজতেছে। মহিলা বলে, উমরের খবর দেন, খুনি হাজির। আল্লাহু আকবার বলে। টেলিফোন ছিল না, মোবাইল ছিল না, কই গেল উমর? আসলামকে ডাক দিয়া বলে, আসলাম উমর কই? বলে, উমররে পেতে হলে কবরের কিনারায় দিয়ে দাঁড়াইতে হবে। নবীজি সব নবীজির কবরের কিনারায় উমর গিয়া দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখের পানি ছেড়ে কাঁদতেন আর বলতেন, রাসূলুল্লাহ এতিম বানাইয়া রেখে গেলেন, সব দায়িত্ব উমরকে দিয়ে গেলেন। আমি উমর দশ বছর ক্ষমতা চালাই, একটা বিড়ালও যদি পানি পান না করে মরিয়া যায়, কিয়ামতের ময়দানে আমি উমরকে আসামির কাঠগড়ায় আল্লাহ দাঁড় করাবে। এর নাম নেতা। আর আমাদের বাংলাদেশে যেগুলো সব হলো নেতা নামের চান্দাবাজ আর ধান্দাবাজ। এরা আল্লাহর গোলাম, আল্লাহর ইবাদত করো মা। এশার নামাজ শেষ করে বাড়িতে চলে আসলেন, ঘুমাবেন। অমর সময় উমরের ঘরের দরজা আবার এসে মেয়েটা ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন উমর, কে তুমি রে মা? বলে, আমি জানি ওই ছেলেকে খুন কে করেছে, হত্যা কে করেছে, আমি হত্যাকারীর সন্ধান জানি। উমর ঘরের দরজা থেকে একটা লাফ দিয়া ঘরের দরজা খুলে দিল, বারান্দায় মেয়েটাকে বসতে দিল। উমরও বসলো। উমর একটা খেজুর গাছের অপোজিটে বসলেন, মেয়েটাকে অপোজিটে দাঁড় করালেন। এখন বলো কে খুন করেছে? মেয়েটা ডাক দিয়ে বলে, উমর, এই কথা বললে আপনি তো এখন চমকাইয়া যাবেন। উমর রে, ওই বাচ্চাটা হলো আমি মেয়ের নিজের পেটের সন্তান। তোমার পেটের সন্তান? বলে হ্যাঁ। তোমার ছেলে তুমি মারছো কেন? ডাক দিয়ে বলে, ওমর লম্বা কাহিনী, আমি আমার বাবা কাঠ কাটতে জঙ্গলায় গেছি, চারটা বখাটে যুবক আমার আব্বাকে বেঁধে জোর করে আমার সাথে শারীরিক সম্পর্ক করেছে। ওই সম্পর্কের মধ্যে আমার এই বাচ্চা চলে আসে। আমি সিদ্ধান্ত নিলাম বাচ্চা যদি দুনিয়াতে আসে বড় হয়ে যায়, এই সন্তান তো কোরআনের বিরোধিতা করবে। আল্লাহ কোরআনে বারবার বলে নতুল্লিম বাদা যালিকা জানিম, সূরা কলমের তেরো নম্বর আয়াত। অবৈধ সন্তান যারা তারা কোরআনের বিরুদ্ধে কথা কয়, মাদ্রাসার বিরুদ্ধে কথা কয়, আলেমের বিরুদ্ধে কথা কয়, ঠিক না ভাই ঠিক? যারা অবৈধ সন্তান তারাই মাহফিলের বিরুদ্ধে কথা কয়। আমি লিখে দিয়ে গেলাম, অবৈধ সন্তান ছাড়া কোরআনের বিরুদ্ধে কেউ আঙ্গুল তুলতে সাহস পায় না, ঠিক কিনা বলো? ভাইরা আমার, রাগ করেন? শেষে আরো গজল শোনাবো আপনাদের, আমাদের কলরবে আরো মজার মজার গজল আছে। হযরত ওমর চোখের পানি ছেড়ে দিয়া বলে, আম্মা জান, নিজের সন্তানকে মেরে ফেললেন, মায়া লাগে নাই? দিয়া বলে, উমর, দশ মাস দশ দিন পেটের মধ্যে রাখছে, আবার কি মায়া লাগে নাই? কিন্তু উমর, ইসলামের চেয়ে দুনিয়াতে আর কোনো মায়ার বস্তু থাকতে পারে না। হযরত ওমর ডাক দিয়া বলে, মালিক, আমি ওমর ছিলাম মূর্তি পূজক, নবীকে মারতে যাইয়া মুসলমান হয়েছি রে আল্লাহ। তুমি ঈমান নামক দৌলত দিয়েছো, তুমি আমারে বিউজ্জত করিও না রে আল্লাহ। মেয়েটা ডাক দিয়ে বলে, মা, নিজের সন্তানকে বারো টুকরো করে আপনার ঘরের বারান্দায় ফেলাই দিয়ে গেলাম, কারণ হলো আমার মতো অবৈধ সন্তান যেন আর কেউ জন্ম না দেয়। যারা অবৈধ সন্তান জন্ম দেওয়ার জন্য আমাকে ধর্ষণ করলো, আমার সতীত্ব কেড়ে নিল, এদের বিচার আমি চাই। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন। বাংলাদেশে ধর্ষণ হয় কি হয় না? রেপ হয় কি হয় না? বিচার কয়টার হয় বলেন? টাকা যার বিচার তার, কথা বলে না। দুঃখ, কলিজা ফেটে যায়, কলিজা ফেটে যায়। আর সত্য কথা বললে হুজুর মৌলবাদী হয়ে যায়, সত্য কথা বললে হুজুর রাজাকার হয়ে যায়। একদল বলে বিদে, আর একদল শুরু করছে মৌলবাদী, পাকিস্তানের নাকি আমরা দালাল। আরে আমরা পাকিস্তানের দালাল না, আমরা আল্লাহ নবীর দালাল। তোমরা অবশ্যই অবশ্যই ভারতের দালাল। এরে আল্লাহর গোলাম, মেয়েটা ডাক দিয়ে বলে, উমা, আমি আমার বাচ্চাটাকে বারো টুকরা করছি, আমি আমার বিচার চাই। উমর ডাক দিয়া বলে, তিন দিন কেন আত্মগোপনে থাকলা? বলে, ওমর কোরআন পড়েন না, ইন্না শাইতানা ইয়ানজাগু বাইনাহুম ইন্না শাইতানা কানা লিল ইনসান আদুব্বুম মুবিন। সূরা বানী ইসরাঈলের তিপ্পান্ন নম্বর আয়াত। আল্লাহ বলে, মুমিন, শয়তান হলো প্রকাশ্য তোমাদের দুশমন। কথা বলে না। এই শয়তানের দল বাংলাদেশে আছে না নাই? শয়তানের দল কত কিছু নিয়ে শয়তানি করে, হুজুরদের নিয়ে ইয়ার কি করে। এই শয়তানের দল এতদিন মূর্তি বানাইল, এখন মূর্তির বিরুদ্ধে নয় পক্ষে কথা বলতেছে, আছে না নাই বলেন? আমি ওপেন বলে দিয়ে যাই, আমার বাংলাদেশে যত মূর্তি হয়েছে আমরা ভেঙ্গে দিয়েছি। জামাত ইসলাম যদি ক্ষমতায় আইসা বলে মওদুদী সাহেবের মূর্তি বানাবো, আমরা সেটাও ভেঙ্গে দেব। চরমোনাইর পীর যদি এসে বলে আমি আমার বাবার মূর্তি বানাবো, আমরা সেটাও ভেঙে দেব। কারণ বাংলাদেশ আমরা শিরক মুক্ত রাখবো। এই বাংলাদেশে কোনো ময়লা কাদা যুক্ত গুনাহের কোনো মূর্তি আমরা থাকতে দেব না। যদি তারেক রহমান ক্ষমতা এসে বলে আমি আমার বাবার মূর্তি বানাবো, সাবধান, আমরা সেটাও ভেঙে ফেলবো। আমরা মূর্তির পক্ষে না বিপক্ষে? আরো জোরে বলেন। অগ্নি পূজারী যারা, মূর্তি পূজারী যারা, এরা বড় ভয়ঙ্কর। দেখছেন না সতেরো বছর আর কথা বলে, নিরপরাধ চাচা ঘুমাইতে পারে নাই, মারা গেছে দশ বছর আগে, তার ভোট দেওয়া হয়ে গেছে। কি দশ বছর আগে চাচা মারা গেছে, চাচি গেছে ভোট দিতে, চাচি আপনার ভোট হয়ে গেছে, চাচার ভোট হয়ে গেছে। চাচা কখন আইছিল? কয় সকালবেলা আইছিল। বুড়ি কয় রে বেটা, তোর চাচা এত বড় নির্দয়, দশ বছর আগে মারা গেল, একা একা ভোট দিয়ে গেল, একবার আমি চাষির কথা তোর মনে পড়লো না। কথা বন্ধ করে মরা মানুষও বাংলাদেশে ভোট দিয়েছে। এই মূর্তি পূজারীরা বড় ভয়ঙ্কর, সাবধান, মূর্তি পূজা থেকে সাবধান থাকবেন। মূর্তি পূজা করতো জালিম এক বাদশা ইউসুফ জুনাওয়াস। কি নাম একটু বলেন? জালেম ইউসুফ জুনাওয়াস মূর্তি পূজা করত।
খোদারে খোদা মানত না, নিজেকে রব দাবি করত, আগুনের পূজা করত, মূর্তি পূজা করত। ইউসুফ আমার সিদ্ধান্ত নিল, আমায় যেন সারা জীবন মূর্তি পূজা করতে পারে, আমার বিরুদ্ধে কেউ যেন আঙ্গুল তুলতে না পারে। ইউসুফ জুনাওয়াজের একজন মন্ত্রী প্রদেশ পরিষদের বৃদ্ধ মানুষ ছিলেন, মন্ত্র জানতেন, জাদুবিদ্যা জানতেন। তাকে গিয়ে ডাক দিয়ে বলে, মুরব্বী, আমার বিরুদ্ধে কেউ যেন কথা বলতে না পারে, আমার ধর্মের বিরুদ্ধে কেউ যেন কথা বলতে না পারে। মুরব্বী, এমন একটা কাজ করে যাও, তুমি যেমন আমার পরামর্শ দাও, এমন একজন মানুষ যেন সারা জীবন আমার পরামর্শ দিতে পারে। এই বুড়া দরবেশ মন্ত্রওয়ালা জাদুকার ডাক দিয়ে বলে, একটা যুবক নিয়ে আসো, একটু খেয়াল করেন, এমন একটা বালক নিয়ে আসো, আমার সব জাদুবিদ্যা আমি তারে শিখিয়ে দেবো। তুমি সারা জীবন মূর্তি পূজা করবা, কেউ তোমারে বাধা দিবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। ছোট্ট একটা বাচ্চারে নিয়ে আসলো, নাম হলো আব্দুল্লাহ। সারাদিন বাদশার বাড়ি থেকে সকালবেলা ওই দরবেশের মন্দিরের কাছে, গির্জার কাছে পাঠাইয়া দেয় মন্ত্র শিখার জন্য। আল্লাহর বান্দা ছোট্ট বালক আব্দুল্লাহ দৈনন্দিন মন্ত্র শিখার জন্য যায়। যাইতে যাইতে হঠাৎ করে দেখে ছোট্ট একটা জঙ্গল, জঙ্গলের ভিতর থেকে কালিমার আওয়াজ আসতেছে। বালক আব্দুল্লাহ জঙ্গলের ভিতরে গিয়ে দেখে এক দরবেশ আল্লাহ আল্লাহ জিকির করে। ডাক দিয়া বলে, বুড়া, কার জিকির করো? বলে, যে তোমারে বানাইছে আমারে বানাইছে আল্লাহ, সে আল্লাহর জিকির করি। আমাদেরকে নাকি মূর্তি বানাইছে? কয় নাউজুবিল্লাহ, মূর্তি আমাদের বানায়নি, মূর্তি হলো মানুষের তৈরি। কি দেখবেন হিন্দু ভাইরা মূর্তি বানায়, খেয়াল কুটা দিয়া সুতুর দিয়া বাঁধে, এরপরে কাদা মাটি দিয়া দেখবেন খোদা বানায়, খোদা সোজা হয় না, এরপরে দেখবেন পিছন দিয়ে বাঁশ দিয়ে রুহু ঢুকায়, রুহু কথা কথা। এরপরে দেখবেন খোদা পূজা করে, সেই শুধু খোদাকে আবার মাটির পানির মধ্যে ভাসায়া দেয়। আছে না নাই বলেন? আব্দুল্লাহ ডাক দিয়া বলে, তুমি কার জিকির করো? বলে, আসমান যিনি বানাইছেন, জমিন যিনি বানাইছেন, চন্দ্র যিনি বানাইছেন, সূর্য যিনি বানাইছেন, ওয়াসসামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ কুতিলা আসহাবুল উখদুদ আন-নারি যাতিল ওয়াকুদ। আল্লাহু আকবার। আল্লাহ আসমানের কসম খেয়েছেন, জমিনের কসম খেয়েছেন, আল্লাহ বুরুজ বিশিষ্ট আসমানের কসম বারবার বারবার খেয়েছেন। হ্যাঁ মুসলমান, ডাক দিয়ে কয়, বালক রে, ওই আল্লাহরে কি পেতে চাও? বালক বলে, আল্লাহ যদি আসমান বানিয়ে থাকে, ওই আল্লাহকে চেনার জন্য এখন এই কালিমা পড়াইয়া দাও। মুরব্বী বলে, সাবধান, কালিমা যদি পড়ে নাও তুমি মুসলমান হয়ে যাবা। ইউসুফ নামাজের কাছে গিয়ে প্রকাশ করিও না, ইউসুফ নামাজ না হলে তোমাকে মেরে ফেলবে। যুবক গোপনে গোপনে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। যুবকটা আস্তে আস্তে বড় হয়ে গেল। যৌবনে যখন পা দিয়ে দিল দিল মুরব্বী জাদুকার বনে কর মারা গেল। আল্লাহর বান্দা আব্দুল্লাহর উপর সব দায়িত্ব যখন চলে আসলো, রাস্তা দিয়ে হেঁটে যায়, চলতে চলতে আল্লাহর জিকির করে জিকির, জারিবানের যত পাওয়ার আল্লাহ তার দিলের মধ্যে তত বেশি ইমানের তাজাল্লি দান করে দিয়ে দেয়। হঠাৎ করে একটা বাঘ রাস্তার মধ্যে শুয়ে আছে, কেউ বাঘটারে তাড়াইতে পারে না। এক মুরব্বী ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ, ও আব্দুল্লাহ, এই বাঘটারে তুমি যদি খেদাইতে পারো, তাড়াইতে পারো, আমরা তোমাকে মুরব্বী হিসাবে মানবো। আল্লাহর বান্দা আব্দুল্লাহ চিন্তা করলো, আমি এখন পরীক্ষা করব, আল্লাহর পাওয়ারের দাম বেশি নাকি জাদুবিদ্যার দাম বেশি। একটা পাথর নিয়ে জাদু মন্ত্র যেগুলো ওই জাদুঘরের কাছে শিখছে সেগুলো বলে ফু দিয়া বাঘের গায়ে ঢেল মারলে বাঘ আর গরম হয়ে যায়, আব্দুল্লাহকে খাবে খাবে ভাব। এবার সিদ্ধান্ত নিল, আমি আল্লাহর নামে একটা ঢেল মারবো ওই বাঘকে, দেখি আল্লাহর কত পাওয়ার। এবার বিসমিল্লাহ বলে কালিমা করে পাথরের মধ্যে ফু দিলে বাঘের গায়ে ঢেল মারলে সাথে সাথে বাঘ জায়গায় মরে যায়। আরো জোরে বলেন। সবাই অবাক, মানুষ দলে দলে আব্দুল্লাহ বাঘ যখন মারলেন সবাই উপাধি দিল তামের, নাম হয়ে গেল আব্দুল্লাহ বিন তামের। আব্দুল্লাহ বিন তামেরের কাছে মানুষ দলে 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 পাগল হয়ে আসে। যে চোখ দিয়া দেখে না, ফু দিলে চোখ ভালো হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। বাদশা খুশি, সূর্য নামাজ বলে আমাদের জাদুবিদ্যা বুঝি কামে লাগতেছে। যেই মেয়ের বাচ্চা হয় না, পেটে হাত দিলে দোয়া করে বাচ্চা হয়ে যায়। আমার বাংলাদেশেও ভণ্ড পীর আছে না নাই? নারিঙ্গি শিরিঙ্গি গায় মাজার দিয়ে ব্যবসা শুরু করছে, ব্যবসা। অনেক মা আছে মাজারে গিয়া বাচ্চা চায়, বলেন মাজার ওয়ালাই কি বাচ্চা দিতে পারে? বলেন বাচ্চা কে দেয়? আরো জোরে বলেন না কে দেয়? এরে আল্লাহর গোলাম, কষ্ট হয় আপনাদের? খারাপ লাগে না? তো তাকবীর দেন, নারে তাকবীর। মা বোনদেরও কিছু কথা বলা দরকার। এতদিন তারাই ছিল বাংলাদেশের সরকার, জোরে বলেন না কেন? কেউ উঠাউঠি করবেন না, কথাগুলো দিলের কান দিয়ে শুনে নেন। আব্দুল্লাহ বিন তামের ডাক দিয়ে বলে, আমি তো জাদুবিদ্যা বলে কাউরে ফু দেই না, আল্লাহর কালিমা পড়ে ফু দেই। বলেন আল্লাহর কালামের দাম আছে না নাই? আরো জোরে বলেন। আব্দুল্লাহ বিন তামের ইউসুফ নামাজের বাড়িতে থাকতেন, খাইতেন। একজন মন্ত্রী ছিল অন্ধ। কি ছিল? অন্ধ। মন্ত্রী রাতের বেলা আব্দুল্লাহ বিন তামেরের কাছে গেছে, বাবা তুমি তো কত মানুষের চোখ ভালো করে দিয়েছো, হাত ভালো করে দিয়েছো, পা ভালো করে দিয়েছো, তুমি একটু আমার চোখ ভালো করে দাও। আব্দুল্লাহ বিন তামের ডাক দিয়ে কয়, মুরব্বী তুমি জানো এই চোখ ভালো করার পিছনে রহস্য কি? কই কি রহস্য? বলে আমি চোখ ভালো করে দিতে পারি, চোখ ভালো করবেন একজন যিনি আসমান জমিন বানাইছেন, তিনি হলেন আল্লাহ। আমি জাদুবিদ্যা করে ফু দিলে চোখ ভালো হবে না, আরো চোখ খারাপ হবে। তবে আল্লাহর নামের কালিমা করে তোমার চোখে যদি ফু দেই, তোমার চোখ ভালো হয়ে যাবে। মন্ত্রী ডাক দিয়ে কয়, বাবারে জন্মের পরে দেখলাম না, আমি দেখলে কেমন, দেখতে কেমন, আমার বউ কেমন, আমার ছেলে কেমন, আমার মেয়ে কেমন, আল্লাহর নামে কালিমা আমিও পড়ব, দেরি করিও না, আমার চোখ তুমি ভালো করিয়া দাও। আব্দুল্লাহ বিন তামের মুরব্বীর চোখে ফু দেয় আল্লাহর কালাম পড়ে, মুরব্বীর চোখ ভালো হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। পরের দিন সকালবেলা ঠক ঠক করে হাঁটতেছে। ইউসুফ নামাজ ডাক দিয়ে কয়, কিরে মন্ত্রী তুই নন্দ, দেখতে কেন কেমনে পাও? ওই এই যে আমাদের আব্দুল্লাহ বিন তামের আমাদের চোখ ভালো করে দিছে, তবে হলো ওসিলা, চোখ ভালো করেছে আমার আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। ইউসুফ নামাজের মাথা গরম হয়ে গেল, কিরে মূর্তি পূজা করিস, ঘাট কাপড় দিয়ে কালসা পুষলাম। আয় আব্দুল্লাহ, তুমি কার ইবাদত করো? বলে আল্লাহর। কেন? বলে কোরআন পারো নাই, বিমা ক্বালু জান্নাতিন তাজরি, জান্নাত হলো আমার আসল বাড়ি, আমি জান্নাতে যেতে চাই।